আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কয়েকটি গাড়ি দুর্ঘটনার ভিডিও নিয়ে। তো আজকের গাড়ি দুর্ঘটনাগুলি দেখাবো, যেটাকে পদ্মা সেতু রোড বলে, ফরিদপুর ভাঙা রোড বলে, অনেকে মাওয়া রোড বলে। এই রুটের কিছু বাস দুর্ঘটনার ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ মাসুদ রানা। আর আপনি যদি এই ভিডিওটা এই মুহূর্তে ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। আর যদি এই ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন, এটা হচ্ছে মাওয়া রুটে আর কি, ফরিদপুর রোড, মাওয়া রোড, অনেকে বলে পদ্মা সেতু রোড। এই রুটে প্রতিনিয়ত প্রচুর পরিমাণ গাড়ি দুর্ঘটনা ঘটে, বিশেষ করে বাস দুর্ঘটনাগুলি ঘটে। আর আরেকটা পরিচয় দিয়ে নেই, আমি নিজে একজন ড্রাইভার। আমি সব ধরনের গাড়ি চালাই, ট্রাক, বাস, প্রাইভেট কার সব কিছুই চালাইতে পারি এবং কি আমি প্রফেশনাল একজন ড্রাইভার। এখনও আমি ড্রাইভিং পেশায় চাকরি করি। তো আমি মাওয়া রুটে অনেক সময় যাই, অনেক সময় যাওয়ার কারণে আমি দেখি অনেক সময় বাসগুলা এমন স্পিডে চালায় আর কি, এখানে যে যাত্রী আছে তাদের যে প্রাণ আছে, তার নিজেরও যে জীবন আছে, এটা কেউ চিন্তা করে না। যা একটা দুর্ঘটনা ঘটলে এই গাড়িতে থাকা যাত্রীগুলো মারা যাইতে পারে এবং কি সে নিজেও মারা যাইতে পারে, এটা একটু মাথায় রাখে না। কে কাকে ওভারটেক করতে পারবো এটা নিয়ে আর কি প্রতিযোগিতা চলে। কিছুদিন আগে এখানে আর কি পাঁচই আগস্টের আগে অনেক সময় স্পিড গান নিয়ে পুলিশে দাঁড়াইতো, এখন একটু কম দেখা যায়। আর এখন পুলিশ অনেক ক্ষেত্রে ভয় পা, গ্যাঞ্জামে জড়ায় না। এখন পাঁচই আগস্টের পর তো পুলিশ একটু আর কি আগের মতো ক্ষমতা দেখায় না, যার কারণে পুলিশও কিছু বলে না, যার কারণে যে যেভাবে পারে তার মন গড়া মতো স্বাধীনতাভাবে চলতেছে। আর এই কারণে অনেক সময় গাড়ি দুর্ঘটনাগুলি ঘটে। এই এই রাস্তাটা হইতেছে বাংলাদেশের খুবচেয়ে সুন্দর একটা রাস্তা, আর এখানে প্রচুর স্পিডে গাড়ি চালাই। আমি নিজেও স্পিডে গাড়ি চালাই, কিন্তু এখন যতটুকু আর কি চেষ্টা করি যে নিয়ন্ত্রণে রাখার, কারণ আমি নিজেও একজন যেহেতু ড্রাইভার, আমার যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনায় আমার জীবন যাইতে পারে। আমার বাড়িতে ফ্যামিলি আছে, আমার মা বাবা আছে, আমার ছোট ছোট বাচ্চা আছে। যে প্রত্যেকটা ড্রাইভারে এই জিনিসটা যদি মাথায় রাখে যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, তার একটা দুর্ঘটনার কারণে তার ফ্যামিলিটা অসহায় হয়ে যেতে পারে, তার বাবা মা সন্তান হারা হয়ে যেতে পারে। তো এই কথাটা যদি মাথায় রেখে গাড়িটা চালা, আমার জানা মতে আর কি সে একটু নিজেকে কন্ট্রোল করতে পারবে। আর নয়তো আর কি এখানে আমার বলার মতো কিছু নাই। জীবন আপনার, ভালো রাখার দায়িত্ব আপনার। নিজে ভালো থাকবেন এবং অন্যদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আরেকটা রিকোয়েস্ট থাকলো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন থেকে দোয়া রইল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।